To go further as
ঢাকায় প্রকাশিত হল An Unsustainable Life: The Impact of Heat on Health and the Economy of Bangladesh শীর্ষক বিশ্বব্যাংকের নতুন প্রতিবেদন।
Working on the streets, those working in our houses as household help.
Is Hassan and Honorable Special Assistant.
Now, in terms of
বিশ্বব্যাংক জানায়, তাপমাত্রা বৃদ্ধির ফলে বাংলাদেশের মানুষের শারীরিক ও মানসিক স্বাস্থ্য ঝুঁকির মুখে পড়ছে।
পারপাসে পাবলিশ হওয়া দরকার, এটা গ্লোবাল অডিয়েন্স যেন ওটা করতে পারে। আরেকটা হচ্ছে যে হ্যাঁ, আমাদের দেশে যেন আমাদের পলিসি মেকাররা এটা যেন বাধ্য হয় এটার ব্যাপারে ইন্টারভেনশন ডিজাইন
উৎপাদনশীলতা কমে অর্থনীতিতেও দেখা দিচ্ছে ক্ষতি। প্রতিবেদনটি উপস্থাপন করেন বিশ্বব্যাংকের senior officer Iffat Mahmud ও ওমেকে রাজা।
And then present more local data. So as Phong was mentioning in his opening remarks, human activities are causing more heat waves now.
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিশেষ সহকারী প্রফেসর ডাক্তার সাইদুর রহমান।
হওয়া দরকার, এটা গ্লোবাল অডিয়েন্স যেন ওটা করতে পারে। আরেকটা হচ্ছে যে হ্যাঁ, আমাদের দেশে যেন আমাদের পলিসি মেকাররা এটা যেন বাধ্য হয় এটার ব্যাপারে ইন্টারভেনশন ডিজাইন করতে। সেই ক্ষেত্রে আমাদের বিভিন্ন ডিজি, মিনিস্ট্রি এবং মিডিয়া যারা আছেন সবাই যদি একটু ভয়েস রেজ করেন, আজকের এই এজেন্ডাটাকে একটু সামনে আনেন, তাহলে ক্লাইমেট চেঞ্জের আরো অনেক ইম্প্যাক্ট নিয়ে আমরা আলাপ করি, তখন এটা হারিয়ে যাবে না।
গবেষণায় উঠে আসে 1980 সালের পর থেকে দেশের সর্বোচ্চ তাপমাত্রা বেড়েছে 1.1 ডিগ্রি সেলসিয়াস। আর প্রধান অতিথি ছিলেন পরিবেশ মন্ত্রণালয়ের উপদেষ্টা সায়দা রিজওয়ানা Hasan.
There is a slogan that we are trying to popularize, and it's called Zero Soil. So there should not be any barren soil.
প্রধান অতিথি সায়দা Rizwana Hasan সব সংস্থাকে সমন্বিতভাবে কাজ করার আহ্বান জানান। বিশ্বব্যাংকের জেন পেজমে বলেন, তীব্র গরম শুধু মৌসুমি সমস্যা নয়, বরং অর্থনীতি ও উন্নয়নের জন্য বড় হুমকি।
Based analysis of the impact of what's happening. This is an attempt to contribute to that discussion.
প্রতিবেদনে জানানো হয়, 2024 সালে তীব্র গরমের কারণে বাংলাদেশে প্রায় 25 কোটি কর্মদিবস নষ্ট হয়েছে, যার অর্থনৈতিক ক্ষতি দাঁড়িয়েছে প্রায় 1.78 billion মার্কিন ডলার।
Working on the streets, those working in our houses as household help.
Reporter ওয়ালিদ জামানের সহযোগিতায় Yasir Monon, Business Mirror, Dhaka.
Now, in terms of